এখন আমি তোমাদেরকে আমার গল্প বলবো। আমার জীবনের প্রথম কিছু বছর আমি আসলে গ্রামে কাটাই। সেখানে আমার খেলার বিশেষ কোনো সাথী ছিল না এবং তখন আমার মা আমাকে স্বরবর্ণ, কবিতা এগুলো শেখাতো। তো সেখান থেকে আমার না পড়াশোনা করতে কেমন যেন একটা ভালো লাগতো। তারপরে আমার বাবা শহরে আমাদেরকে অ্যাফোর্ড করতে পারে এবং আমরা শহরে আসি এবং প্রথম স্কুলে যাওয়া শুরু করি। তখন আমি অন্য মানুষের সাথে কথা বললাম, আমার অনেক ভালো লাগতো যে আমি শহরে পড়ছি, আমি স্কুলে যাচ্ছি, সেখানে বেঞ্চ আছে, একটা বিল্ডিংয়ে থাকছি। এটা আমার খুব ভালো লাগতো যে এত সব অপরচুনিটি পাচ্ছি। তারপরে কি হলো, তারপরে আমার দুটো দুটো বোন হলো এবং এরপরে আমি যেখানেই যাই না কেন আমাকে জিজ্ঞেস করতো তোমরা কয় ভাই বোন? আমরা আমি বলতাম আমরা তিন বোন। এরপরে সবাই বলতো ভাই নাই, আমি বলতাম না। তখন ওরা কেমন জানি একটা স্যাড লুক দিত। তো সেটা আমাকে খুব দুঃখ দিত যে কেন আমার ভাই নাই তো কি হয়েছে। তবে আমার বাবাকে জিজ্ঞেস করলাম যে আচ্ছা ওরা, আমি যখন বলি আমার ভাই নাই, ওরা ওরা তো দুঃখ পায় কেন? তো বাবা বলল যে আমাদের যে সমাজ, এখানে আসলে মেয়েরা অত তেমন কিছু করতে পারে না, তাই আর ছেলেরা অনেক কিছু করে, তাই মানুষের ছেলে থাকলে মনে হয় যে অনেক ভালো কিছু একটা হয়ে গেছে। তো তখন থেকে আসলে আমার একটা জেদ কাজ করলো যে না, ছেলেরা যদি ভালো করে আমিও অ্যাকচুয়ালি ভালো করবো, আমিও দেখাবো যে মেয়েরা কোনো অংশে কম না। তো সেই দিন থেকে আমি আসলে অনেক ভালো করে পড়াশোনা শুরু করলাম, যে আমি মনে করলাম যে আমাকে প্রুফ করতে হবে যে আমি কোনো ছেলের থেকে কম না। তারপর আমি আস্তে আস্তে পড়াশোনায় ভালো করা শুরু করলাম এবং এক সময় আমি আমার স্কুলের একটা টেবিলে দেখলাম যে অলিম্পিয়াডের একটা ফর্ম আছে। তো আমি স্যারকে জিজ্ঞেস করলাম, স্যার এটা কি? বলে যে এটা অলিম্পিয়াড, এখানে শুধু ক্লাস টুয়েলভের ছেলে মেয়েরা যাবে। আমি বললাম আমরা যেতে পারবো না? স্যার বলে যাইতে পারবা কিন্তু কিছু আসলে পাবা না। তো আমি বললাম স্যার তাহলে, কিন্তু স্যার বললো যে না, কিন্তু এই অলিম্পিয়াডে গেলে তুমি জাফর ইকবাল স্যারকে দেখার সুযোগ পেতে পারো। তো তখন আমার খুব ইচ্ছা হলো যে জাফর ইকবাল স্যারকে দেখবো, আচ্ছা তাহলে যাই দেখি কি হয়। তো আমি জাস্ট জাফর ইকবাল স্যারকে দেখার আশায় গেলাম এবং তখন আমি ইনফরমেটিক্স অলিম্পিয়াডে গেলাম। সেখানে জাফর ইকবাল স্যারকে দেখলাম, কায়কোবাদ স্যারকে দেখলাম এবং কায়কোবাদ স্যার তো আমাকে তখন আমাকে বললো যে দেখো তোমাদের সবাইকে কিন্তু বাংলাদেশের পতাকা বিশ্বের মঞ্চে তুলে ধরতে হবে। তখন কেন জানি খুব ইন্সপায়ার্ড লাগলো, মনে হলো যে ঠিকই তো আমাদের তো কিছু একটা করতে হবে। তারপর প্রোগ্রামিং শুরু করলাম আমি ক্লাস টেন থেকে। প্রোগ্রামিং করার পর শুরু করার পর পর আমার কায়কোবাদ স্যার বুয়েটে এসে ট্রেনিং দিত, আমাদের শান্ত ভাই, জামি ভাই সবাই আমাদেরকে ট্রেনিং দিত। আমরা এবং আমার লাঞ্চ অ্যাকচুয়ালি কায়কোবাদ স্যারের বাসায় করতাম। এটা করতে করতে আসলে আমরা তারপরে ইন্টারন্যাশনাল অলিম্পিয়াডে গেলাম, সেখানে আমি ব্রোঞ্জ পেলাম এবং সেটা আমার জীবনের অনেক বড় একটা অ্যাচিভমেন্ট ছিল। কিন্তু এই যে অ্যাচিভমেন্টের পিছনে অনেক মানুষের আসলে অনেক অবদান আছে। কায়কোবাদ স্যার, এই যে আমি ঢাকায় থাকতাম এবং মাঝখানে ওনার ওনার বাসায় আমরা লাঞ্চ করতাম, তারপরে শান্ত ভাই, ওনাদের অনেক কাজ থাকে কিন্তু তাও ওরা ওনারা আমাদেরকে কোডিং শেখাতো। এসব করার পরে আমার বাবা মা বাবা মা অনেক সাপোর্ট দিত, তারা আমাদেরকে আমাকে ঢাকায় এসে দিয়ে যেত।
এইসবের পর আমি Apply করলাম হচ্ছে MIT তে। MIT তে আমি যে বছর Apply করি সেই বছর আমার, আমি খুবই ভয়ে ছিলাম। কারণ কি জানো? কারণ আমার আগে যারা Apply করেছে তাদের ভিতর যারা ম্যাথ অলিম্পিয়াডে মেডেল পেত শুধু তারাই চান্স পেত, এবং অন্যান্য অলিম্পিয়াড থেকে কেউ তেমন এত ভালো করতো না, আর ইউজুয়ালি MIT তে একজনের বেশি নিত না। তো আমার খুব ভয় ছিল, কারণ ওই বছর আমার সাথে সৌরভ, ও যে ম্যাথ অলিম্পিয়াডে ব্রোঞ্জ পেয়েছে, সেও Apply করেছিল। আমি খুব ভয় ছিলাম যে আমি কি আদৌ চান্স পাবো নাকি পাবো না। তারপরে তো আমি চিন্তা করলাম যে আচ্ছা দেখি কি হয়, আমি চেষ্টা করে দেখি, কোথাও না কোথাও যদি হয়ে যায় তাহলে তো হইলই। তারপর আমি অনেক চেষ্টা করলাম, অনেক স্যাটের জন্য আমি অনেক প্রিপারেশন নিলাম, অনেক অনেক পড়াশোনা করলাম, এবং আমি কিন্তু স্যাটে অত ভালো ছিলাম না, আমি ইংলিশে অত ভালো না, এবং কিন্তু তো আমি অনেক চেষ্টা করলাম, চেষ্টা করে আমার স্যাট মোটামুটি একটা ভালো স্কোর হলো। এবং আমি দেখা গেল যে যখন রেজাল্ট দিল আমি Apply করলাম সতেরোটা University তে, কিন্তু চান্স পেলাম চোদ্দোটা University তে। তখন ভালো লাগলো যে আমার যে স্বপ্ন ছিল MIT তে চান্স পাবো, আমি MIT তে চান্স পেলাম। এই হচ্ছে মোটামুটি আমার গল্পটা।